চলিতে আছে, ই আরবি মাসর নাম অইলো গি শাবান মাস। আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করছি, অতএব যে হাদিস শরীফ পড়ছি, মূল বিষয় ইটা নায়, থুড়া শাবান চান গতিকে, সামনে রমজান গতিকে থুড়া আরি একটু স্মরণ করি দেওয়াত। বেশি লম্বা আলোচনা করতাম না। আমার দিলে গাওয়া দিছে, আমি প্রায় দিন গতকালকের থাকি শুরু করছি, থুড়া শাবানর ফজিলত, শবে বরাতর ফজিলত, রমজান সামনে আই গেছে ফজিলত, অউ থুড়া থুড়া আলোচনা করের। ই আলোচনা অইছে নি বাদ মাগরিব বাদে? অইছে না, না? আচ্ছা, তে আমি থুড়া আলোচনা করি, থুড়া শাবানর ফজিলত আলোচনা করমু এবং রমজানর ফজিলত সম্পর্কে আলোচনা করমু। লাস্টো যাইমু আমার যে মূল বিষয় যেটা, দুইও দিকে আমি কিছু আলোচনা করমু। আল্লায় তৌফিক দিতা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। নবীজি সাহাবায়ে কেরাম অকলরে শাবান মাস আসার আগে রজবর চান্দো সিগনাল দিতা, সাহাবী অকলরে কইতা, "ও সাহাবী অকল, তুমিতাইন রেডি অই যাও, রমজানর লাগি তৈয়ারি নেও, রমজানর লাগি তৈয়ারি নেও।" আমরার দেশো রমজানর লাগি তৈয়ারি নেই, কিতা নেই? চাউল রেডি করি, খরচ করি, করা নানি? বাড়ি কাম অতা আগুয়াইলাই, মা বইন অকলে কিছু ঘর উরতা ঝাড়াঝাড়ি করইন, চাউল রেডি করইন, বিভিন্ন বাড়ি কাম। রমজান মাসো শরীরে দুখ পাইতো না, বেশি দুখ পাইলে আপনে রোজা এগুন রাখবা কিলা? নবীজি কইছইন, "তৈয়ারি নেও, সামনে রমজান, তার আগে অইলো গি শাবান।" বর্তমানে যে চান্দ, ইটা শাবান চান্দ। শাবান চান্দ হিসাবে, চান্দ যেহেতু দেখা অইছে, অউ হিসাবে গিয়া রুটিন অনুযায়ী 14 তারিখ দিনগত রাইত, চান্দর 14 তারিখ দিনগত রাইত যে রাইত, ইটা অইলো গিয়া নিসফে শাবান, মানে শবে বরাতর রাইত। তে আগামী 13ই ফেব্রুয়ারি সাবে কইছইন তান তানর অখানো উরুস মোবারক, তে শবে বরাতর রাইত মনে পড়ি গেছে। আমার দিলর ধারণা 13 তারিখ অইলে গু শবে বরাতর রাইত পড়ি গেছে মাহফিল। যাই হোক, তে শবে বরাতর রাইত পড়ছে, বালা নেক রাইত পড়ছে। তবে এদিন রাইত আমরা অযথা সময়টারে নষ্ট না করিয়া শাবান চান্দর 14 তারিখ রাইত বেশি বেশি করিয়া তওবা ইস্তেগফার করতাম, বেশি বেশি করিয়া তওবা ইস্তেগফার করতাম। শাবান চান্দর 14 তারিখ রাইত রসুলুল্লাহর হাদিস, হাদিসর মফহুমটা আমি কইয়ার, নবীজিয়ে কি করলা, রাত্রির বেলা, গভীর রাত্রিতে, মধ্যবর্তী রাত্রিতে রসুলুল্লাহ গেছইন গিয়া জান্নাতুল বাকিত। গিয়া আল্লাহর রসুলে অনো পড়াশোনা করলা। আয়েশা সিদ্দিকার মনো আইলো যে রসুলুল্লাহ আজকে আমার ঘরো রুটিন অনুযায়ী থাকতা, রসুলুল্লাহ গেলাগিনি অন্য কুনু আজওয়াজে মুতাহারাতর ঘরো। তাইন তালাশ করি করি রসুলুল্লাহরে গিয়া পাইন লাস্টে জান্নাতুল বাকির মধ্যে আল্লাহর রসুল দোয়ার মধ্যে লিপ্ত। সুবহানাল্লাহ।
আয়েশা সিদ্দিকা আল্লার রসুলরে জিজ্ঞাসা করলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনারে খালি তালাশ করিয়ার, কইয়ার আপনে অইন্য ঘরো গেলাগি না কিতা?" বুলে, "ওগো আয়েশা, তুমি জানো না নি, আল্লারে ডরাও, আল্লারে ডরাও, আল্লারে ইয়াদ করো, তওবা ইস্তেগফার বেশি করি করো। আজকে যে রাইত, ই রাত্রিটা অইলো গিয়া শাবান চান্দর 14 তারিখ রাইত, এই রাত্রিটা অইলো রহমতর রাইত, এই রাত্রিটা অইলো বরকতর রাইত, এই রাত্রিটা অইলো মানুষর মাগফিরতর রাইত, মানুষর রিজেকর বাজেটর রাইত। আল্লায় কেউরর মউত অইযিতো নি, ওটাও নির্ধারিত, হায়াত কমারও রাইত, হায়াত বাড়ারও রাইত। সুবহানাল্লাহ। বুঝ পাইতরা নি, ওই দিন রাইত লিপিবদ্ধ অইযায়। এরলাগি এই রাইত কেউ যুদি বুরা কাম করইন, পড়ইন না, দোয়া করইন না, কুনু বুরা কাজে যুদি লিপ্ত অইযায়, আর যুদি ফিরিস্তা অকলে সাক্ষী খারাপ দিলাইন, তা অইলে এই বন্দার আল্লায় মকদ্দরও মারি দিবা, বরাতও মারি দিবা, বুলে, "এন আর রিজেক উঠাই লিতাম জমিন থাকি, এন বিদায় অই যাউক্কা।" এর কারণে ই বছর শবে বরাতর রাইত পাইছি, আগামী বছর নাও পাইতাম পারি। আবো তো পাইছি না, কইয়ার যুদি পাই, তে বাদর বছর নাও পাইতাম পারি, আল্লায় আপনারে আমারে দুনিয়ার জমিন থাকি উঠাই লাইতাও পারেন। যার কারণে শাবান চান্দর 14 তারিখ যে রাইত যেটা আছে, এই রাইতটা বড় গুরুত্বপূর্ণ রাইত। বিস্তারিত আলোচনা করলে লম্বা সময়, থুড়া আমি মাতিমু। এদিন দিনও বালা করি সারায় গোসল করতা। এর আগে মা বইন অকলে ঘর উরতা ঝাড়িতা, পরিষ্কার করতা। বাড়িত আবর্জনা থাকলে ওটা পরিষ্কার করতা। বাড়িত যুদি দুর্গন্ধ থাকে, ইটাও সরাইতা, ধুইয়া উইয়া সরাইতা। বাড়িত দুর্গন্ধ থাকতো না, বাড়ি সুন্দর থাকতো, ঘর পরিষ্কার থাকতো, আপনার শরীর পরিষ্কার থাকতো, আপনে পরিষ্কার লেবাস লাগাইতা, খুশবু লাগাইতা, বাড়ি সুগন্ধ করতা, ধুনা জ্বালাইতা, ধূপকাঠি জ্বালাইতা। মোটামুটি আল্লার পক্ষ থাকি আনজিল মিনাস সামাই, নবীজি কইছইন, আসমান থাকি খালি ফিরিস্তা অকল এদিন খালি জমিনো নাজিল অইন। সুবহানাল্লাহ। ফিরিস্তা অকল নাজিল অইয়া জমিনর মধ্যে খবরাখবর লইন, কে কিতা কামো আছইন, কে কিতা দায়িত্বে আছইন, কে কিতা কররা। ও আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এইভাবে ঘোষণা দিছইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, যার জন্য যেমন আল্লার হাবিবে কইলা, "ও আমার আয়েশা সিদ্দিকা, তুমি এক খেয়াল, তুমি কাজ করো, এই রাইতটা অইলো গিয়া শবে বরাতর রাইত। বরাত অইলো বৎসরে বৎসরে বাজেট অয়, বরাত অইলো বৎসরে বৎসরে বন্দা অকলর বাজেট অয়। আর তকদির, শবে কদর অইলো মানুষর বুরা তকদিরও আছে, বালাও আছে। তকদিরটা শবে কদরর রাইত আল্লায় কুনু মানষর বুরা তকদিররে আল্লায় বালা তকদির দি বদলিলাইন। কউক্কা সুবহানাল্লাহ।
আর ইটা অইলো গিয়া বরাত। আমরা কই না নি, আমার বরাত বড় খারাপ রবু। কুটুম আইছইন নি, ইয়া আল্লাহ, এন বরাত বড় খারাপ। মাছ আর পাইলামু না ফুসকুরিনি, না। গুয়া এগু মা বইন অকলে কাটিয়া কইবা, "তোর ভিতর জ্বলা, গুয়া কাটতেও জ্বলা বারাইছে।" এখন মানষর ভিতর জ্বলা কিলা বুঝলে? দেখো যায়, আমরা কিছু মা বইন অকলে কইন না নি, সুপারি এগু কাটিয়া কইবা, "ইয়া আল্লাহ, এন ই ভাইসাবর ভিতর একেবারে জ্বলা, খালি ফুকড়া।" বুঝাইছে? ইটা একটা কথার প্রসঙ্গ এখন, ইটা কুনু দলিল না, বুঝাইছে? এখন সুপারি ভিতর আখড়া খালা বার অইগেলো, লাল্লি সুপারি বার অইগেলো, এখন ভাইসাবর ভিতর জ্বলা নি? হ্যাঁ? মাছ এগু পাইলা না, এন বরাত বড় খারাপ। কলা রাডি। মাছ পাইছইন না আপনে? মাছ কুনু কুনু পুষ্করিণীত মাছ তো উদেও খাইলায়, উদে মাছ খায় না নি কইছে? উদ দেখছলা নি কুনুদিন? সবে দেখছইন না, না? আমি দেখছি একদিন এক বেটায় বাজারো কয়টা জন্তু লইয়া আইছে, ও দেখায় পয়সা লয়। এক বাজারো কইলাম, "রিনু অত ভিড় কিতা?" গিয়া দেখি উদ, নেউল, সাপ, আরো কিতা একটা খাটুয়া। খাটুয়া এগু মুঠা বুঝাইছইন নি, যে মুঠা খাটুয়া। ও তা সারা জন্তু লইয়া আইছে বাজারো মানষরে দেখা। যার কারণে বিশেষ করি আমি একদিন 2004 ইংরেজি যখন হুজাইত পড়াত আসলাম, 4 ইংরেজিত তখন লামডিং পর্যন্ত ব্রড গেজ, ইবাজু আসলো মিটার গেজ। ও ট্রেনো উঠছি, দুইজন শিক্ষিত মানষে গল্প কররা, একজন মুসলমান, একজন হিন্দু মানুষ। দুইজনে খুব গল্প কররা। হিন্দু মানষে কইলা বুলে, "আমার জানা মতো আপনারা ইসলাম ধর্মের মানুষ, মুসলমান মারা যাওয়ার পরে গর্ত করিয়া গাতো রাখি দেইন, পরে আবার কিছুদিন পরে আবার আপনারা রূপ ধারণ করিয়া খাটুয়ার রূপ ধারণ অইযায়।" বুঝাইছেন? সনাতন ধর্মে এইভাবে আছে, মানুষ মারা যাওয়ার পরে আবার বিভিন্ন রূপে দুনিয়া অবস্থান করে। তে আপনারা মারা যাওয়ার পরে খাটুয়া অইযান, বুঝাইছো? লগর যে ভাই আছলো, মুসলমান ভাই, ই ভাই আবার খুব টেকনিক বুদ্ধিআলা, সেও একজন জ্ঞানী মানুষ। কইল, "আচ্ছা ঠিক আছে, তে আপনারা মারা যাওয়ার পরে শ্মশানো জ্বালানি বাদে কিতা অইয়াইন জানইন নি?" বুলে, "না, না, না।" বুলে, "ইতা আমরার গ্রন্থে, আমরার শাস্ত্রে আছে।" বুলে, "কিতা?" বুলে, "আপনারার শ্মশানে যেটা জ্বালানির পরে ধুমা যেটা বাষ্প অইয়া হিমালয় পর্বতে যায়।" বুঝাইছি? কই যায়? হিমালয় পর্বত। হিমালয় পর্বতে অনেক তপস্যা করে। যাবার পরে ওখানো গিয়া ধুমাটা জমিয়া গিয়া একটা শকুন পয়দা হয়, বুঝাইছি? হেন কইলা, "ইটা কি কইন আপনি? ইটা অসম্ভব।" বুলে, "না, না, ইটা ঠিক বাস্তব।" বুঝাইছি? যার কারণে এইন কইছইন খাটুয়া, হেন কইছইন শকুন। এইন কইছইন খাটুয়া, হেন কইছইন শকুন। বদলা বদলি অইছে না নি কইন চাই? জানি না, হয়তো কুনু বইত পাইছইন, কুনু ইতিহাসর পাতায় পাইছইন। তবে যারাও কইছইন, যে দুইওগুরে কইছইন, আমার জানা মতো কুনু সঠিক নায়, সব অইলো গিয়া বেঠিক। ইগুলা সঠিক নায়। যার কারণে বিশেষ করিয়া আমরা ই দুনিয়ার জমিনর মধ্যে বসবাস করিয়ার, আমরা কেউ চিরস্থায়ী নায়। নবীর উম্মত অকলর হায়াত বড় কম। আখেরি জমানার নবীর আমরা উম্মত নানি, আমরার হায়াত বড় কম। অন্যান্য নবী অকলর উম্মত অকলর হায়াত খুব বেশি আছলো, 500 বছর, 600 বছর, 700 বছর। আহসানুল মাওয়াইজ সেই কিতাবর মধ্যে লেখছইন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জামানাত এক বন্দায় 500 বছর খালি গুনাউ করছে, কুনু নেক আমল করছে না। 500 বছর খালি গুনার কাম করছে। একজনে গুনা করলে নিজে বুঝবো না নি আমি গুনা করছি, গুনা করছি। 500 বছর গুনা করার পরে হঠাৎ চিন্তা জাগলো রে, এই গুনাটা কিভাবে আমি মাফ করাই? তখন আল্লার বন্দায় কি করছইন? আল্লার দরবারো কান্দিলা। আর তওরাত কিতাবর মধ্যে লেখা আছে, আখেরি জমানায় একজন নবী আসবা, যে নবীর নাম অইবো মোহাম্মদ। তখন তার কলিমা আসলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। অউ গুনাগার বন্দা কলিমা পড়িছে, আর লগে কইছে, আল্লাহ, আখেরি জমানায় একজন নবী আসবা, যে নবীর নাম অইবো মোহাম্মদ, এই মোহাম্মদর খাতিরে আমার গুনাখানাইনতারে আপনে মাফ দেন। আবো খানো মুসা নবীর জমানাত বেটা। আর বন্দা যেমনে দোয়া করছে, আমরার আখেরি জমানার নবীর খাতিরে আল্লায় তার 500 বৎসরর গুনারে মাফ করিছইন। কেউ কইছইন, লেখছইন 350 বছর, দুই রাওয়ায়ত আছে, 350 আর 500। তে 500 অগু বেশিরভাগ আলিম অকলে কইন, 500 বছরর গুনা মাফ। বেটায় জানলো কিলা? বেটায় জানিলাইলো এইভাবে, মুসা নবীর খেদমতে যায়। মুসায় কইলা, রে বন্দা, তোর জিন্দেগির মধ্যে তুই খালি গুনা করছলে, গুনাটা তোর মাফ আল্লায় দিলাইছে। বুলে, আল্লাহ কিলা? বুলে, আখেরি জমানার একজন নবী আসবা, তওরাত কিতাবের মধ্যে উল্লেখ আছে, সেই নবীর নাম মুহাম্মদ। এই নবীর নামর ওসিলা লইয়া তুই দোয়া করছলে আল্লার কাছে, আল্লায় আমার কাছে খবর পৌঁছাইছইন, তোর 500 বৎসরর গুনারে আল্লার জাতে মাফ দিলাইছইন। 500 বছরর গুনা মাফ। সেই নবীজির কাছে খবর আসলো, হে নবী, আপনার উম্মত অকলর হায়াতর জিন্দেগি আমি কম দিছি, একবারে সীমিত জিন্দেগি দিছি, কিন্তু নবী, আপনার উম্মত অকলে এক একটা রাত্রি পাইবা, এক একটা দিন পাইবা, যেটা রাত্রি পাওয়ার পরে তারা এবাদত বন্দেগি করবা। এক এক রাত্রির এবাদত বন্দেগি করলে হাজারো রাত্রির সমান অইবো, এক একটা মাসো এবাদত করলে হাজার মাসের সমতুল্য অইযাইবো। এই নবীর অইলাম গিয়া আপনার আমার উম্মত, যার কারণে শাবান চান্দর 14 তারিখ যে রাইত, এই রাইতটা অত গুরুত্বপূর্ণ রাইত, সেই রাত্রিটা সম্পর্কে আল্লাহর রসুল আয়েশা সিদ্দিকারে ঘোষণা দিলা, إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওগো আয়েশা, 14 তারিখ যে রাত্রি যেটা আছে, সেই রাত্রির মধ্যে, শবে বরাতর রাত্রির মধ্যে বেশি বেশি করিয়া তুমি তান কিয়াম করিও।
ওয়াকুমু লাইলাহা, কিয়াম দি মুরাদ অইলো রাইত বেশি করি নমাজ পড়িও। এই কিয়াম দি মুরাদ অইলো, কিয়ামন শব্দর অর্থ অইলো গিয়া খাড়া অওয়া। সেই রাত্রির মধ্যে বেশি করিয়া কি করতায়? তুমিতাইন কিয়াম করতায়। এই রাত্রির মধ্যে বেশি করিয়া তুমিতাইন নমাজরে পড়িও। কোন নমাজ বুলে? তওবার নমাজ পড়ো, এরপরে হাজত নমাজ পড়ো। এই রাত্রির মধ্যে বিশেষ করিয়া শবে বরাতর নমাজও নিয়ত করিয়া পড়া হয়, নমাজ পড়ো। যত বেশি করিয়া তওবার নমাজ পড়িবায়, যত বেশি করিয়া হাজত নমাজ পড়িবায়, আল্লায় আপনার গুনারে মাফ দিবো, আপনার হাজতরে আল্লায় পুরা করবো। যার কারণে আর কি করতা, পরর দিন নবীজিয়ে ফরমাইন, তুমিতাইন রোজা রাখিও। রাসূলুল্লাহ ফরমাইন, "ওয়াসুমু ইয়াউমাহা", তুমিতাইন রোজা রাখিও। পরর দিন রোজা এগু রাখমু তো ইনশাআল্লাহ, ইফরা দিন বাট্টি আছে, রাখমু না নি কই যায়? জি না, আমরা সারায় রাখি না, কিওর কিতা খবরও উঠে। জি, খালি মা বইন অকলে রোজা রাখতা নি? জি না, রোজা তো মা বইন অকলে একটু বেশি রাখইন, কিন্তু রোজা আমরা পুরুষ অকলেও রাখতাম, মহিলা অকলে রোজা বেশি রাখইন, নফল নমাজও বেশিরভাগ রাখইন। রাসূলুল্লাহ কইতরা, "ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা মিনাল গুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, সেই রাত্রির মধ্যে আল্লাহ সবর নিচর আসমানর মধ্যে আসইন, সূর্য অস্ত যাওয়ার পর থাকিয়া পরর দিন সূর্য উঠার আগ পর্যন্ত আল্লাহ সবর নিচর আসমানর মধ্যে আসিয়া কইন, ইয়াকুলুল্লাহু আলা মিন মুস্তাগফিরিন। আল্লায় কইন, ও আমার বন্দা অকল, তুমিতাইন মাফ চাও আমার কাছে, আমার কাছে যুদি মাফ চাও, ফাআগফার লাহু, আমি আল্লাহর জাতে তুমারে মাফ করিয়া দিলাইমু। তুমার জিন্দেগির মধ্যে যত গুনাহ করছো, গুনার কথা স্মরণ করিয়া তুমি আমার কাছে যুদি মাফ চাও, আমি আল্লায় তুমারে মাফ দিমু। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় কইতরা, আলা মিন মুস্তাগফিরিন, তুমিতাইন মাফ চাইবায় নি রে বন্দা অকল? যদি তুমার মাফ চাইবার খিয়াল থাকে, তাহলে তুমিতাইন আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে এই রাইত তুমাতানরে মাফ করিয়া দিমু। আলা মিন মুস্তারজিকিন, তুমিতাইন যুদি আমার কাছে রিজেক চাও, যদি তুমিতাইন রিজেক চাও, ফাআরযুকুহু, আমি আল্লায় তুমারে রিজেক দিমু। এরলাগি এই রাইত বেশি বেশি করিয়া বাট্টি একটা দোয়া আছে পড়িবা, আল্লাহুম্মা ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাক। আর যদি পারইন অউ আয়াতটা বেশি করিয়া পড়িবা, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিনহু লা ইয়াহতাসিব। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, ইন্নাল্লাহা বালিগু আমরিহি, কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা।
ই আয়াতটা পড়া অত ফায়দা, অত ফজিলত। এরলাগি রিজেকর লাগি দোয়া করতা। রিজেকর দরকার আছে না না? আছে। যার জন্য আবার আল্লাহর জাতে জানাইন, আলা মিন মুবতালিন ফাউআফিহি। আমি আল্লাহর জাতর কাছে তুমিতাইন যুদি মুসিবতর মধ্যে পড়ো, ইনো আমরা আছি, অনেক মুসিবত জাদা অকল আছি, মুসিবতর মধ্যে পড়লে আমরা এই রাইত বেশি করিয়া দোয়া করতাম। আল্লায় কইতরা, আমি তুমারে মুসিবত থাকি আমি আল্লায় উদ্ধার করমু। আল্লাহর মাত অখান নবীজি কইছইন, যার কারণে আল্লায় কইতরা, ও বন্দা অকল, তুমিতাইন আমার কাছে মুসিবতো পড়লে চাও, আমি আল্লায় দিমু। আলা মিন কাজা, আলা মিন কাজা, আরো কিচ্ছু কওয়ার থাকলে কও, আরো কিচ্ছু কওয়ার থাকলে কও। কততা আছে না নি কইন চাইন? মনর আশা আছে না নি আরো কততা? যেটা আপনার দিলে চায় আপনে কউক্কা, আল্লাহ পাক রব্বুল আলামিনে দিবা। হাত্তা ইয়াতলুআল ফাজর, আল্লাহর রসুলে ফরমান, তুলু আফতাব পর্যন্ত, মানে ফজর পর্যন্ত, সূর্য উঠিবার আগ পর্যন্ত তুমিতাইন কি করো? আল্লাহ পাক রব্বুল আলামিনর কাছে সব সময় দোয়া করো। আল্লাহর কাছে কিতা করতা? সব সময় দোয়া করতা। 1 নম্বর আল্লায় কিতা কইছইন? বুলে, আমার বন্দা অকল, তুমিতাইন মাফ চাইবায় নি রে, চাইলে আমি মাফ দিমু। রিজেক লাগে নি দিমু, মুসিবতো পড়ছো নি আমি দিমু, আরো কিচ্ছু কওয়ার থাকলে কও, আমি আল্লায় দিমু। এরলাগি এই রাইত যুবক ভাইয়াইন খেয়াল করউক্কা, এদিন রাইত মোবাইলটারে থুড়া অফ করউক্কা, পারবা নি ইনশাল্লাহ এদিন রাইত? ইনশাল্লাহ এদিন রাইত অফ করউক্কা, বাদ মাগরিব থাকি শুরু আল্লাহ আল্লাহ করা। 1 বছর মোবাইল এগু অফ করি দিতা, লাগাবাড়ির ভাইয়ে বুঝবাইতা আইজ মোবাইল অফ, বুঝাইছইন নি? যার কারণে মোবাইলটা অফ রাখি দিবা। আচ্ছা, পারতা না আস্তা আস্তা রাইত মোটামুটি 7-8টা বাদে অফ করতা না নি কইন চাইন? ও, এদিন অফ করি রাখবা। সবে দুরূদ শরীফ পড়উক্কা, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাক, এর জন্য এদিন রুটিন করিয়া এবাদত করউক্কা। আমি রুটিন থুড়া কইয়া দিই, আমরা যেলা থুড়া থুড়া করি আপনাইন্তর দোয়ায় রুটিনে। রুটিনটা অইলো, এদিন তো আগে কইলিছি গোসল উসল করিয়া সারা পরিষ্কার অইযিতা, বলা নানি? এদিন তো গোসলও করতা, খুশবুদার বাড়িত করতা, মা বইন অকলে করতা। অউ এদিন আপনার মাগরিবর অক্ত যাইতা গিয়া মসজিদো, মাগরিবর নমাজ পড়িয়া, রসুলুল্লাহর হাদিস, বাদাল মাগরিবি আরবা রাকাআতিন, মাগরিবর ফরজ তিন রাকাত পড়ে, সুন্নত দুই রাকাত পড়ে, আমরা নফল দুই রাকাত পড়ি না। প্রায় মানষে আমরা নফল হিসাবে ছাড়ি দেই। আল্লাহর রসুলে ফরমাইন, এই দুই রাকাত নফল মিলাইয়া যারা সুন্নত মিলাইয়া চাইর রাকাত পড়িবা, হাররামাল্লাহু আলাইহিন নার, এরার দুজখের আগুনরে আল্লায় হারাম করি দিবা।
মাগরিবর নফল পড়াত অত সওয়াব, অত ফায়দা, হাররামাল্লাহু আলাইহিন নার। 2 নম্বর অইলো বাদাল মাগরিবি সিত্তু রাকাআতিন, ছয় রাকাত আউয়াবিন নমাজ। এদিন ছয় রাকাত পড়উক্কা, অন্য রাওয়ায়াতো আইছে 20 রাকাআতিন, 20 রাকাত। 20 রাকাত পারতায় না, যদি পারইন ছয় রাকাত পড়উক্কা আউয়াবিন নমাজ। ছয় রাকাত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল আউয়াবিন সুন্নত রাসূলুল্লাহি তাআলা বা আউয়াবিন নফল কইলে অইবো। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। দুই রাকাত করি ছয় রাকাত নমাজ যারা পড়িবা দাইম করিয়া, প্রতিদিন পারলে পড়উক্কা, নতুবা এদিন রাইতো পড়িয়া দোয়া করউক্কা। আউয়াবিন ছয় রাকাত নমাজ পড়লে মানুষর পিছর 12 বৎসরর সমতুল্য গুনাহ আল্লায় মাফ দিলাইন। এরপরে তসবিহাতর মধ্যে নেউক্কা, তসবিহাতর মধ্যে নিয়া বেশি বেশি করিয়া মাশাআল্লাহ পড়উক্কা। এই রাত্রির ভিতরে 1 লক্ষ বার যদি মাশাআল্লাহ শব্দটা পড়িয়া কুনু নেক মকসুদ লইয়া দোয়া করইন, বরহক সেই দোয়া কবুল অইযায়, আল্লায় ঘুরাইয়া দেইন না। 1 লক্ষ বার পারবানি মাশাআল্লাহ? সম্ভব না। বুলে, আচ্ছা, 1 লক্ষ পারতাম না, 100, 1000 পড়িলাই। ইটা যদি সম্ভব অয় না, তাহলে বেশি করিয়া দিন রাইত তওবা ইস্তেগফার করউক্কা, আস্তাগফিরুল্লাহ বেশি করিয়া পড়উক্কা। পড়িতে পড়িতে আপনার এশার নমাজর অক্ত অইযাইবো, সময় অইযাইবো, এশার নমাজরে আদায় করউক্কা। উইতির নমাজ পড়িলাউক্কা, উইতির নমাজ ওয়াজিব যদি আপনে রাখি দেইন পরে, আপনে ওয়াজিব তরক করলে গুনাগার অইবা। তারপরে আপনে হাজত নমাজ পড়া আরম্ভ করি দেউক্কা। রাকাতাই সালাতিন সালাতুল হাজত নফল মুতাওয়াজ্জিহান, যে কুনু সূরা দি পড়উক্কা, ইন্না আনজালনা বা কুল হুয়াল্লাহ দি পড়উক্কা। আপনার জিন্দেগির মধ্যে যত আশা আছে, এই আশাগুলা চক্ষুর সামনে রাখিয়া দুই রাকাত বা চাইর রাকাত হাজত নমাজ পড়উক্কা, দুই চাইর রাকাত তওবার নমাজ পড়উক্কা, আর সালাতুত তসবির নমাজ যদি পারইন পড়ার চেষ্টা করউক্কা। সালাতুত তসবির নমাজ যেটা, যদিও নফল নমাজ, কিন্তু নবীজি এত বেশি গুরুত্ব দিছইন, কইছইন, তুমার পারো যদি প্রত্যেক দিন পড়ো, সম্ভব নায় সপ্তাহে পড়ো, সম্ভব নায় সপ্তাহে যদি পারো না, তাহলে তুমি মাসর মধ্যে পড়ো, মাসও পারো না, বৎসর পড়ো, বৎসর পারো না, তুমার জিন্দেগির মধ্যে সেই নমাজটারে তুমি একবার পড়ো। এই নমাজ পড়িলে জানা অজানা সগিরা কবিরা গুনাহ আল্লায় মাফ দেইন। কউক্কা সুবহানাল্লাহ। সালাতুত তসবির নমাজ পড়উক্কা, আধা ঘন্টা লাগবো। আপনারার লাগি আধা ঘন্টা, আমরা মেছা অকলে 20-22 মিনিটে পারি, ঊর্ধ্বে 25 মিনিট, আধা ঘন্টা শুনিয়া ডরাই দিতাই। ইয়া আল্লাহ, যদি কইন মশায় নু খাইলিও, এখন মশা উশা নাই। বুঝছ? আগে এক সময় আসলে মশায় কামড়াইতা গরমর দিন, এখন কিছু ঠান্ডার দিনও আইছে না। ও 20 মিনিট যাইবো, 25 মিনিট যাইবো, ঊর্ধ্বে আধা ঘন্টা। সালাতুত তসবির নমাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করো, জানা অজানা সগিরা কবিরা গুনাহ আল্লায় মাফ দিবা।
তারপরে নিরাই নিগুড়ে বসিয়া রিজেকর জন্য দোয়া করো। জীবনে মনের আশা আছে, ওগুলা স্মরণ করিয়া এই রাইত কান্দো বাবা, দোয়া করো। কান্দিলে কত ফায়দা দেখইন, কত ধরনর কান্দন আছে। কুনু মানষে দেখাইয়া যুদি বানাউটি করিয়া কান্দে, ই কান্দনো কুনু ফায়দা নাই। পিয়াজ বানাইতে সময় কান্দন আয়, চকুর পানি আয়, ই কান্দনো কুনু সওয়াব আছে নি কইন চাই? আপনেও বুঝাইতে। পিয়াজ চুলাইতে চকুর পানি আয়, হিদিন দেখি নেটো কিগিয়ে বান্দরে গুরে পিয়াজ খাওয়াই দিছে, বান্দরে খাইয়া যা কষ্ট করে। আমরার মানুষ দেখরায়, বান্দরে বুঝের নি, তারে পিয়াজ দিছইন, হে খাইয়া তো খালি চোখ বায় পানি যায়। এর কারণে ই পিয়াজ লাগিয়া চকুর পানি আইলে ই বুড়াইন তো কুনু ফায়দা নাই। ইটা অইলো কি আপনার পিয়াজর কারণে আইছে। আমরার গ্রাম অঞ্চলো বিয়া বাড়িত তো বিয়া অয়, অয় না না কইন চাই? তে বিয়া বাড়িত দেখছইন নি, রাইত মা বইন অকল জমইন, জমিয়ারলে খালি পিয়াজ আর চুলাইন বেটাইন্তে দেইন না। বেটিন্তরে যা পিয়াজ আর আলু চুলানি দেইন, বেটিন্তে আস্তা রাইত আলু আর পিয়াজ চুলাইন। আর খালি গফ করইন, নলা রাখ। ও, আমরার মা বইন অকলে একটু গফো আরাম পাইন বেশিরভাগ, কয়েকজন মিললে। এর কারণে মা বইন অকলে খুব বেশি ইগুলা কাজ করইন, ইগুলা আমরা ফাঁসিয়া বেশিরভাগ দিলাই আমরার মা বইন অকলরে। যার কারণে কান্দউক্কা দেখইন, এক তো কান্দন অইলো গিয়া আমরার মহিলা অকলে কান্দন বিবাহের সময়, ই কান্দন বুলে মায়ার বাড়ি, বাপ বইন ভাই সারা ফালাইয়া নতুন জাগাত স্বামীর বাড়ি যাইতে সময় মেয়েটা কান্দি কান্দি যায়, ই কান্দন অইলো কুন কারণে? বুলে মায়ার নজরে কান্দের। আর বন্দায় যুদি দুনিয়ার জমিনর মধ্যে গুনার কথা স্মরণ করিয়া, কবরের আযাব ডরাইয়া, দুজখর কথা স্মরণ করিয়া, বন্দা বান্দি অকলে যুদি কান্দন, চকুর পানি ফালায়, যেলা কাগজর মধ্যে লেখা অইলে পানি পড়লে লেখা মিটি যায়, বন্দা গুনার কথা স্মরণ করিয়া কান্দিলে, চকুর পানি ছাড়লে তার আমলনামাত থাকি অলা গুনা মিটি যায়। এরলাগি নিরাই নিগুড়ে কান্দউক্কা, কান্দিলে দেখইন জানি মায়ও সন্তানরে কুলের মধ্যে নিয়া দুধ পান করাইন, করাইন না না? মায় দেখইন জানি বাইচ্চা কান্দিলে জলদি নিয়া দুধ পান করাইন কেনে? আমার বাইচ্চাটায় ক্ষুধা লাগছে, এই কারণে কান্দের, কিবা তো বাইচ্চাটার কিতা অসুবিধা করে ডাক্তারর কাছে লইয়া যাইন। বাইচ্চা যুদি কান্দে না, মায় খাওয়াইতে চাইতো না, কইবো আমার বাইচ্চা শান্তি আছে। বাইচ্চার তো কান্দন ছাড়া কুনু ভাষা নাই। এর কারণে আমরার দেশো একটা বেমারে নতুনভাবে দেখা দিছে। কুন বেমার? মাঝে মধ্যে শোনা যায় বিভিন্ন জাগাত খবর আসছে, মেসেজ আসছে, কিছু মহিলা অকলে বুঝিন সন্তান পাওয়ার পরে 1 মাস 1.5 মাস পরে বুঝিন সন্তানর দুধ বন্ধ করিয়া ডাক্তারের পরামর্শ নিয়া বাজারি দুধ খাওয়াইতরা, ফিডার খাওয়াইতরা। মা অকলে সন্তান অকলর কিন্তু হকরে আদায় কররা না।
আইজ থাকি 1500 বছর আগে আল্লার রসুলে ঘোষণা দিয়া গেছইন, বুলে যে বাচ্চাটা পাইবায়, মা অকলে পূর্ণ 2 বছর সন্তানের তুমিতাইন দুধ পান করাও, এই সন্তানের যদি দুধ পান করাও না, তাহলে হক আদায় অইতো নায়। ই দুধর মধ্যে এত ভিটামিন আল্লায় দান করছে, বাচ্চার শরীরটা সুস্থ থাকবো, ব্রেইনিস্ট অইবো, বাচ্চার হার্ট মজবুত অইবো। এই বাচ্চার যদি ছোট থাকতে যদি হক আদায় করইন না, মা বাবা, মা এবং সন্তান থাকি মহব্বত কমি যায়, উঠি যায়। এর কারণে, এই আওলাদর কারণে মা বাবায় জীবনে একদিন কান্দিবা। যার কারণে প্রত্যেক মা জননীদের কাছে অনুরোধ, সন্তান পাওয়ার পরে সন্তানরে পূর্ণ 2 বছর পর্যন্ত দুধ পান করাউক্কা, ফিডার খাওয়াইয়া আপনে মা সন্তান থাকি আলাদা অইবা না, সেই হক থাকি আপনে বঞ্চিত অইবা না। আল্লাহকে ওয়াস্তে কিছু কিছু জাগাত ইতা বুঝিন মহিলা অকলর ফিটনেস বুঝিন জাগাত রাখার লাগি, মহিলা অকলর বুঝিন শরীর বালা রাখার লাগিয়া শুনছি অলা বাচ্চা অকলর বুঝিন দুধ বন্ধ করিলাইন, নাউজুবিল্লাহ, শরীর বুঝিন বালা থাকতো। বাচ্চার হক আদায় কররা না, একদিন অউ বাচ্চার কারণে জমিনো কান্দিবা। যার কারণে বিশেষ করিয়া দয়া করিয়া ই জিনিস বুঝবাইলে কেউ ইটাত লাগইন না জানি। হ্যাঁ, মায়ের কুলে, মায়ের স্তনে দুধ কম, ডাক্তারের পরামর্শ লউক্কা, নতুবা দুধ আছে, কেনে আপনে দুধ বন্ধ করতা? ইতা ইহুদ, নাস্তিক যারা, মুরতাদ যারা, তারা মুশরিক যারা, এরা এইভাবে সন্তানরে দুধ পান করায় না, তারা ফিডার খাওয়ায়, বাজারি দুধ খাওয়াইয়া বাচ্চাইন্তরে বড় করে। যার জন্য বিশেষ করিয়া দেখইন, আল্লার বন্দেগান, এই শাবান চান্দর 14 তারিখ রাত্রির মধ্যে বেশি করি আমরা তওবা করতাম। ফজরর আগ মুহূর্তে তাহাজ্জুদের নমাজ দয়া করি সারায় পড়ার চেষ্টা করউক্কা। তাহাজ্জুদের নমাজ সুন্দর করি পড়ার চেষ্টা করউক্কা আল্লাহকে ওয়াস্তে। এর জন্য আমরা যদি তাহাজ্জুদের নমাজ এদিন রাইত পড়ি না, ঘুমাই যাই, দেখউক্কা ফরিস্তা অকলে যখন লিপিবদ্ধ করবা, ই বন্দা শবে বরাতর রাইত এক রাইত ঘুমাই গেল। এই রাইত যারা ঘুমাইবা ঠক খাইবা, এই রাইত যারা ঘুমাইবা ঠক খাইবা। এদিন রাইত বেশি করি সদকা করতাম, বেশ পারছইন না, কমউ বালা, 10 টেকা, 20 টেকা, 50 টেকা। এদিন রাইত নবীজিয়ে ফরমাইছইন, তুমিতাইন জিয়ারত করো, হাঁটি হাঁটি কবরস্থানর মধ্যে যাও, পারছো না, ডরাইছো কবরস্থান, পরর দিন দিনের বেলা যাও, মইয়িতরে তুমিতাইন ইয়াদ করো, মইয়িতর মাগফিরতর লাগি দোয়া করো। রাত্রিবেলা তুমিতাইন যাও, নবীজি জন্নতুল বাকির মধ্যে গিয়া কি করছইন? দোয়া করছইন। এদিন রাইত সদকা করউক্কা, মসজিদর মিয়াসাবরেও দেউক্কা, ফকিররেও দেউক্কা, মিসকিনরেও দেউক্কা, মসজিদর বাক্সত দিতা। এদিন রাইত থুড়া থুড়া সদকা করতা। ফরিস্তা অকলে লেখবা, আল্লাহ, তুমার বন্দায় তুমার রাস্তার মধ্যে খয়রাত করছে অত টেকা, তুমার বন্দার দিল বড় বালা, মসজিদো সাহায্য করছে, গরিবরেও দিছে। নবী আল্লাহ, ও আল্লাহ, তুমার নবীর ওয়ারিস অকলরেও দিছে, সাহায্য করছে। এরলাগি আল্লাহর বন্দেগান, ফরিস্তা অকলে সাক্ষী দিবা, ইগুলা ডায়েরির মধ্যে লেখা অইবো।
এদিন রাইত শিরনি খাইতে সময় সুন্দর করিয়া খাইতাম, ফসাদ করতাম না, মাইর করতাম না। দয়া করিয়া দুই চান্দা লওয়াত লাগিয়া দরবার খান্তা বাড়াইতাম না। শিরনি লইয়া মাইর লাগে না নি মাঝে মাঝে? হ্যাঁ, যদি কইন বুলে আটুত থইয়া আরেক চান্দা লইলাই তকি থইয়া। এ বেটায় তো তকি আটুত থইয়া লইল না নি আরেক চান্দা, কইছি না নি একদিন? হয়। হাছা আন্দাইর রাইত দেখইন জানি, কেউ উফরিয়া বইয়া আটুত তকি এগু থইলে দেখবায়, দেখা যায় অনো কুলো বাইচ্চা এগু। বুঝাইছেন? এর কারণে ইতাত লাগইন না জানি। শিরনি আপনে এক চান্দা লইতা, এক চান্দার মালিক, বাদে খুশি এক কমিটি দিছন, দিছন, দুসরা মাত। বলে আপনে আরেক চান্দা লইলা, তিন চান্দা লইলিলা, লওয়ার পরে আরেক বেটা পাইল না, ই দায়ী আপনে। এর কারণে শিরনির ঠেলাঠেলি, মারামারি, ইটা বড় লজ্জাজনক ব্যাপার। আল্লার ওয়াস্তে শিরনি খাইতা, কুনু বেমারর ওয়াস্তে হোক, এমনেউ বালা। শিরনি লইয়া আমরা ঠেলাঠেলি করি, আমরা ভুল করি। আমরা কিছু কিছু জাগাত শিরনি লইয়া মাইর লাগি যায়, ওয়াজ মাহফিল হোক, শবে বরাতর রাত্রিতে হোক, এর লাগি প্রায় জাগাত কইন তা শিরনি উরনিতা বাদ দেও, বাদ দেও কইয়া কইয়া এখন হারাম পর্যন্ত কওয়া শুরু অই গেছে। শিরনি হারাম, হো মারির কারণে মাত আইছে হারাম, শিরনি হারাম উরাম নায়। আল্লার ওয়াস্তে শিরনি আপনে করতা, আপনে শিরনি কেউরর ওয়াস্তে করতা না। এর কারণে শিরনি করতে পারবা বালা। ইয়া আল্লাহ, মহফিলো বুঝিন মানুষ আগে অইতরা না, পিছে আইয়া ঘুরিয়া যাইতরা, জাগা নাই। আপনারা থুড়া সুযোগ দেখবা না, থুড়া থুড়া সুযোগ দেখবা। হায়।